তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দা দিকে তাকাইয়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে দোয়া করি জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করি তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি আমাদের কেউ দান করাইয়া দেখার তো প্রাইস আল্লাহ রব্বুল আলমিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন কোরআনে আকেরিমের মধ্যে বলেছেন রব্বিস সামাআতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুম আর রাহমানিলা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইছহাক পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সুবহানাল্লাহ বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কিয়ামতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া হজরত ইব্রাহিম আলাইহ সালাম কেয়াম দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুল আলমিন বলবেন এব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লায় বলুন جا صاف করে ফেলুন মুসলমানদের জাতির পিতা ابيكم ابراهيم ابراهيم عليه السلام ملة سبحان الله حضرت ابراهيم عليه السلام قيامة الدين بولمين আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নবী করিম সাল্লাহ আলু সাহাবাই সাবাইকরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লা আলু কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোন উপকারে আসব না আপনি মনে করছেন নাকি সালামিষ পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর উনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সবাই বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তাও রসুল্লাহকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজিয়াল্লাহ তালুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদায় জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবীন করিম সালাম বলেছিলেন চাষা একটি বার আমার কানে কালেমা তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহি বলেছিলেন ইয়ারসৌল মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহাব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক একজোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমত উপায় না হয় আপনি ইয়ানবী সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বিদাত রাসূলুল্লাহকে ভালোবাসবেন সাহাবীরা যেভাবে ভাবে ভালোবাসেছেন ওই ভালোবাসবেন। আল্লাহ রাব্বুনা আমিন বলেন জালিকাল ইয়াউমুল হক ফা মান সাআত্তখাযা এই দিনটি অবশ্যই আসবে। সেদিনটি নিশ্চিতভাবে আসবে। আর

খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পাক লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি করছেন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মাইনজুরুল মার উ মা কাদ্দামাতিয়া দা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন লাইতানি তোর বা সেই ক্যামতির ময়দানে অবস্থা দেখে কাফেররা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেতাম যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাই সব দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফলিয়া মালং সনেহাও ওয়ালায়ু সুবা তিঁয়রম বিহী আহাদ আল্লাফ্বা বলেন যে বাজারা আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নেকামল আমল বলেন নেকামল নে কামল কারে বলে নেকামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্য কারি খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারি খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো কামলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নত নবী সাল্লি সাল্লামের উপরে মনে থাকবে দাঁড়িয়ে রাখবো কেন রাখবো রসুলের সুন্নত রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো কালমাক্সের মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরের কাজটা হতে হবে সুলনাতে নবী উপরে হতে হবে তাহলে এই হলো এক নম্বর যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হল নেকাম বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ আল্লাহ রব্বুল আলমিনের এবাদতের সাথে কাউকি শরিক স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শিরকের ভিতরে মোবতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুশ্রিক আছে ওরা তো মুশ্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শিরখ আমরা করে বসি নাও বলে নাও এই জন্য আমি বারবার সতর্ক করি নিজে কেউ করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরখের গুণ আল্লাহ মাফ করবেন না ইন্না শিরকা লাজুলমুন নাজিন শিখ মস্তবরা জল আল্লাহ মাফ করবেন না আল্লাহর কাছে কান্দিয়া কান্দিয়া মাপ চও লাগবে যে আল্লাহ শিখ থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এটার নাম শির্ক এটার নাম কি ওয়াইজা সা আলতা ফাস্তা আলিল্লা ওয়াইজা স্তা আনতা ফাস্তা ইন যা বলার রে বলো আর যা চাওয়ার কার কাছে চাও চিল্লাই বলেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করবো কারে বলেন মোহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহব্বত আর কাউকে করবো না আল্লাহ আমাদের কলিজায় তোমার ভয় এবং মহব্বত দিয়ে ভরে দাও রসুলের মহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদে অকালক্ষণ তোমার রব বলেছে আমার ডাকু আমি ডাকের সাড়া দিয়ে দেব সুবহানাল্লাহ আর আল্লাহ বলছেন আমার ইবাদতের সাথে কাউকে শরীক করবে না খબરদার আলাইসা আল্লাহু বিকাফিন আব্দাহ আল্লাহ প্রশ্ন করছেন ইসাল্লাহ আল্লাহু বিকাফিন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই সিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট কলিজা সাফ করে ফেলেন সম্রাট শাহে জাহান দিল্লির সম্রাট হাবিজাবি সম্রাট না দিল্লির সম্রাট এখন কোথায় কবর কবি বলতেছেন শাহনে যাহা কব জিনে ফকর সে দেতে থে বাস শাহনে কো সৌভাগ্যবান বলে মনে করত সে আজ কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুর মতো একটি সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় ষোলোবেলা থেকেই তোমার খরাত করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো ছাড়া আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা ছাড়া করবো আমার ষাট টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না পাঁচ না এক টাকা এই আমার দেয় দিয়ে আমি বড় লোক আমাকে কেমন লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাদশার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খয়রাত করা লাগবে না তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনো দিন হ্যাঁ এখন পারবা কেমনে কয় সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আছেন তখনকার এসব বাচ্ছারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন ফকি দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাদশাহ মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কামতেছে চোখের পানি দিয়া দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আলাইকুম তিনি বললেন চলে গেল বাচ্চা বললো আমার কাছ তো কেউ আসিয়া কিছু না চাই এত যায় না এর দেখলাম তির মতো কিছু চাইলো না বেটা ভয় করলো নাকি হ্যাঁ মেয়াদি কাছ আসছে ভয় পাইছো কয় না ভয় পাইনি তো কিছু যে চাইলো না ফকির বলছে যাহা পানা সত্যি কিছু চাইতে আসছিলাম তারপর চাইলে না কেন ফকির বলছে যাহা সারা জীবন ভিক্ষা করেছি আর দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছিলাম কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে ছাড়ার কারো কাছে জীবনে চাইব না এই কথাই সুরায় ফাতে প্রত্যেকদিন প্রত্যেক দিন পড়ি বুঝি না কি পড়ি ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন হে আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না বলি যা সব করুন কোন মরপীর কোন जिंदा আপনার মনের আশা پورا করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে আজ থেকে কোন মাজারে মাজারে কোন টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাত উঁচু করে দেখা الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله